আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমার হাতে যে প্রয়োগটি দেখতে পাচ্ছেন সেটি সেটি হচ্ছে গাভীর ক্লক এটির সাহায্যে কি করা হয় এটি হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় গাভীর উলানের ব্যথার কারণে অথবা বিভিন্ন কারণে গাভী লাথি দিয়ে থাকে তো এই গাভীর এই লাথির কারণে অনেক সময় আপনার দুধহণের সময় দুধ ও যায় অথবা অনেকে কাছে যেতে পারে না দুধ দুধদহন করার জন্য সেক্ষেত্রে আপনারা যদি এই তুর্কি টেকনোলজির এই কি ক্লকটি ব্যবহার করেন সেক্ষেত্রে গাবি লাথি দিতে পারবে না এবং গাভী অথবা অনেক সময় দেখা যায় যে আপনারা বিভিন্ন ধরনের ওষুধ বা ইঞ্জেকশন দেওয়ার সময় গাবি লাথি দিয়ে থাকে তো এই এন্টিকিক লোকটি যদি ব্যবহার করে থাকেন তাহলে মানে গাবিতে লাগানো থাকে তাহলে গাবি কখনই লাথি দিতে পারবে না এবং এইটার ব্যবহার বিধিটা খুবই সহজ আপনাদেরকে দেখায় এটা হচ্ছে আপনার ছয়টি ছয়টি টোটাল বারোটি লোক যেটি হচ্ছে আপনার ছোটো বড় মাঝারি যে কোনো ধরনের গাভিতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং লকগুলো ছোট বড়ো করা যায় আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আপনার গাবির সাইজ অনুসারে আপনারা ছোট বড় করে নিতে পারবেন এবং এটাতে আপনার যেই লকটা রয়েছে এটি খুবই মজবুত এটা হচ্ছে স্টেনলেস স্টিলের যার কারণে আপনার মরিচা পড়বে না জংকার পড়বে না আপনারা আপনাদের গাভীর সাইজ অনুসারে আপনারা ছোট বড় করে নিতে পারবেন আমি আপনার সবচেয়ে বড় সাইজটা দেখাই এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আপনারা যে কোনো ধরনের গাবিতে এটা ব্যবহার করতে পারবেন আমার পাশে যে ভিডিও চলছে সেটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাবিতে লাগানো হচ্ছে এবং আমি এটার মানে দেখানো হলো যে এই লকগুলো কীভাবে আপনারা চেঞ্জ করবেন চেঞ্জ করে আপনার গাবির। যেরকম যেই সাইজের সেই সাইজে একটু টাইট করে লাগাবেন এর এর ফলে আর গাবি আছে দিতে পারবে না আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবে না আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন তো এই এন্টিক যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আসসালামু আলাইকুম